আজকের এই পর্বে আমরা শ্রবণ করব Valmiki Ramayan এর বালকাণ্ডের সপ্তম ও অষ্টম সর্গ। সপ্তম সর্গে রাজা দশরথের জ্ঞানী, সাহসী ও ধর্মপরায়ণ মন্ত্রীদের গুণাবলী এবং শাসন ব্যবস্থার বিশদ বিবরণ রয়েছে। আর অষ্টম সর্গে উঠে এসেছে দশরথের পুত্রপ্রাপ্তির আকাঙ্ক্ষা এবং অশ্বমেধ যজ্ঞের আয়োজনের সূচনা। এই দুটি সর্গ আমাদের সামনে তুলে ধরে এক আদর্শ রাজ্যের দর্শন এবং এক পিতা রাজাধিরাজের গভীর মনোবেদনা ও তার ধর্মনিষ্ঠ প্রচেষ্টা। সপ্তম সর্গ। অযোধ্যার রাজা দশরথের ৮ জন প্রধান মন্ত্রী ছিলেন: ধৃষ্টি, জয়ন্ত, বিজয়, সুরাষ্ট্র, রাষ্ট্রবন্ধন, অকোপ, ধর্মপাল এবং অর্থবিদ সুমন্ত্র। এরা ছিলেন মহাবীর, মহাত্মা, বিশুদ্ধ স্বভাব ও গুণে গুণান্বিত। মানুষের মনে কি চলছে তা অনুধাবনে এরা ছিলেন অত্যন্ত দক্ষ, সঠিক ভুল বিচারে পারদর্শী এবং সর্বদা রাজার কল্যাণে নিবিষ্ট ছিলেন। মহর্ষি বশিষ্ঠ ও বামদেব ছিলেন রাজা দশরথের প্রধান ঋত্বিক। তাদের সঙ্গে ছিলেন সুযোগ্য বা জাবালি, কাশ্যপ, গৌতম, দীর্ঘায়ু, মার্কণ্ডেয় ও কাত্যায়ন প্রমুখ ঋষি, যারা রাজ্যের কার্যনির্বাহে অংশগ্রহণ করতেন। এই ব্রাহ্মর্ষিগণ রাজকার্যে সাহায্য করতেন মন্ত্রীদের সঙ্গে মিলে। মন্ত্রীদের বৈশিষ্ট্য ছিল তেজস্বী, বিদ্বান, বিনয়ী, লজ্জাশীল, নীতিনিপুণ, ইন্দ্রিয়জয়ী, ধনুর্বিদ্যায় পারদর্শী এবং কর্মে অপ্রতিহত। তারা ছিলেন কীর্তিমান, সতর্ক, স্মিতহাস্যে ভরা, ক্ষমাশীল এবং সর্বদা রাজার আদেশ পালনকারী। কখনোই অসৎ উদ্দেশ্য, অর্থলোভ বা রাগের বশবর্তী হয়ে মিথ্যা বলতেন না। নিজেদের এবং শত্রুপক্ষের পুরনো, বর্তমান এবং ভবিষ্যৎ কর্মকাণ্ড সম্পর্কে তারা ছিলেন সচেতন। সব রকম যোগাযোগ ও কূটনৈতিক চালচলনে ছিলেন দক্ষ। রাজা তাদের বন্ধু হিসাবে নানাভাবে পরীক্ষা করেই মন্ত্রিসভায় স্থান দিয়েছিলেন। তারা ন্যায় ও বিচারে এতটাই কড়া ছিলেন যে অপরাধী যদি নিজের সন্তানও হতো, তাহলেও তাকে শাস্তি দিতে কুণ্ঠাবোধ করতেন না। সেনাবাহিনী এবং কোষাগার পরিচালনায় ছিলেন বিশেষ যত্নবান। শত্রু নিরপরাধ হলেও তারা অযথা ক্ষতি করতেন না। ব্রাহ্মণ ও ক্ষত্রিয়দের নিরাপত্তা দিতেন, অপরাধ বুঝে বিচার করে রাজকোষে দণ্ডমূল্য জমা করাতেন। এমন নিষ্ঠাবান মন্ত্রীদের বিচারাধীন রাজ্যে কেউ মিথ্যাবাদী, অসৎ কিংবা পরনারীপ্রীত ছিল না। সর্বত্র শান্তি ও সুখ বিরাজ করত।
তারা পরিচ্ছন্ন পোশাক পরতেন, অলঙ্কার পরতেন এবং রাজানুরাগে সদা নীতিবদ্ধ থাকতেন। রাজা তাদের প্রকৃত গুণবান বলে মানতেন। যে কোনো সময় যে কোনো দেশে লোকে তাদের গুণের প্রশংসা করত। সন্ধিবিগ্রহ বিষয়ে তারা ছিলেন বিশেষজ্ঞ। ত্রিগুণ প্রধান, সত্য, রজ, তম তাদের ব্যক্তিত্বে প্রকাশ পেত। তারা মন্ত্রগোপনে দক্ষ, বিচারে পটু, নীতিশাস্ত্রজ্ঞ এবং সবসময় মধুর ভাষায় কথা বলতেন। ত্রিলোক্যে বিখ্যাত সত্যপ্রতিজ্ঞ ধর্মপরায়ণ রাজা দশরথ এই অমাত্যদের সঙ্গে ঘেরা থাকতে দূত প্রেরণ করে দেশ বিদেশের সংবাদ জানতেন এবং ধর্মমতে প্রজার সেবা করে ইন্দ্রের মতো রাজ্য শাসন করতেন। অন্যায় তাকে কখনো স্পর্শ করতে পারেনি। তার কখনোই শক্তিশালী বা সমশক্তির শত্রু ছিল না। মিত্রগণ অত্যন্ত প্রভাবশালী ছিলেন। অধীন রাজারা তাকে সর্বদা সম্মান করতেন এবং তার প্রতাপে রাজ্য হীনতামুক্ত ছিল। সেই দশরথ যোগ্য, অনুরাগী, দূরদর্শী ও দক্ষ মন্ত্রীদের নিয়ে একটি গৌরবময় রাজ্য গঠন করেছিলেন, যেমন সূর্যমণ্ডলে রত্নমণ্ডিত চূড়া শোভা পায়। অষ্টম সর্গ। এইরূপ প্রভাবশালী ও ধর্মপরায়ণ রাজা দশরথ বহু বছর ধরে সন্তান লাভের আশায় তপস্যা করেও পুত্র সন্তান লাভে সফল হননি। একদিন তিনি গভীরভাবে চিন্তা করতে করতে মনে করলেন যে এখন সন্তান প্রাপ্তির জন্য অশ্বমেধ যজ্ঞ করা উচিত। তিনি মন্ত্রীদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্তে পৌঁছান এবং মন্ত্রী প্রধান সুমন্ত্রকে বলেন, সুমন্ত্র, তুমি তৎক্ষণাৎ গুরুবর ও পুরোহিতদের ডেকে আনো। তখন সুমন্ত্র সুযোগ্য, বামদেব, কাশ্যপ, পুরোহিত বশিষ্ঠ এবং অন্যান্য বেদ বেদাঙ্গজ্ঞ ব্রাহ্মণদের ডেকে আনেন। রাজা দশরথ তাদের যথোপযুক্তভাবে সম্মান জানিয়ে বলেন, তপস্বীগণ, আমি পুত্রলাভের জন্য গভীরভাবে ব্যাকুল। আমার মনে সুখ নেই। আমি সন্তান কামনায় অশ্বমেধ যজ্ঞ করতে চাই। শাস্ত্রবিধি অনুযায়ী এই যজ্ঞ সম্পন্ন করতে চাই। দয়া করে বলেন, কিভাবে আমার এই মনোবাসনা পূর্ণ হতে পারে? ব্রাহ্মণেরা রাজার কথা শুনে তাকে বহুবার আশীর্বাদ করেন এবং আনন্দচিত্তে বলেন, মহারাজ, আপনি যখন এমন পবিত্র ও ধর্মীয়ময় বাসনায় প্রবৃত্ত হয়েছেন, তখন আপনি পুত্রলাভে কখনো ব্যর্থ হবেন না। অতএব দ্রুত যজ্ঞ সামগ্রী সংগ্রহ করুন, অশ্বকে মুক্ত করুন এবং সরযূ নদীর উত্তর পাড়ে যজ্ঞভূমি প্রস্তুত করুন। এই কথা শুনে রাজা দশরথ খুব খুশি ও প্রফুল্ল হন। তিনি হর্ষভরে মন্ত্রীদের বলেন, গুরুদের নির্দেশ অনুযায়ী তোমরা দ্রব্যাদি সংগ্রহ করো এবং একজন দক্ষ পুরুষ দ্বারা যজ্ঞের জন্য একটি অশ্ব মুক্ত করো। এরপর সরযূ নদীর উত্তর পাড়ে যজ্ঞভূমি প্রস্তুত করো।
এই যজ্ঞ রাজাদের জন্য নির্ধারিত, কিন্তু এটা সাধারণের সাধ্য নয়, কারণ এতে নানা দুর্লঙ্ঘ ব্যতিক্রম ঘটতে পারে। যজ্ঞতন্ত্রে পারদর্শী ব্রহ্মরাক্ষসগণ সদা যজ্ঞের ত্রুটি খুঁজে বেড়ায়। যদি যজ্ঞের কোনো অঙ্গ অপূর্ণ হয়, তবে অনুষ্ঠাতা তৎক্ষণাৎ ধ্বংস হয়। তাই শাস্ত্রবিধি অনুযায়ী সতর্কতা সহকারে কর্ম সম্পন্ন করতে হবে। তোমরা সবাই দক্ষ, অতএব এই যজ্ঞ যাতে ঠিকভাবে হয় তার জন্য আন্তরিক চেষ্টা করো। মন্ত্রীগণ সম্মতি দিয়ে বলেন, যথাজ্ঞে মহারাজ, এবং রাজবাক্য মাথা পেতে নেন। ব্রাহ্মণেরা রাজাকে আশীর্বাদ করে বিদায় নেন। তাদের প্রস্থানের পর রাজা দশরথ মন্ত্রীদের বলেন, তোমরা যেভাবে ঋত্বিকরা নির্দেশ দিয়েছেন ঠিক সেইভাবে যজ্ঞের আয়োজন করো। এরপর রাজা দশরথ তাদের গৃহগমনের অনুমতি দিয়ে নিজে অন্তঃপুরে প্রবেশ করেন। সেখানে তিনি প্রিয় মহিষীদের ডেকে বলেন, প্রিয় মহিষীগণ, আমি সন্তান কামনায় যজ্ঞ করতে যাচ্ছি, তোমরাও এই বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ হও। রাজার মধুর বাক্য শুনে রানীদের মুখ যেন বসন্তের পদ্মফুলের মতো সৌন্দর্য বিকাশ করতে লাগল। এই ছিল রামায়ণের সপ্তম ও অষ্টম সর্গের কাহিনী। একদিকে রাজনীতির শুদ্ধ ও আদর্শ রূপ, আরেকদিকে একজন ধর্মপ্রাণ পিতার পুত্র কামনায় তপস্যা ও যজ্ঞ সাধনার অনন্য উদ্যোগ। দশরথের এই যজ্ঞ শুধু সন্তান প্রাপ্তির আকাঙ্ক্ষা নয়, এটি ভবিষ্যতের এক দেবপুরুষের রামের আগমনের সংকেত। পরবর্তী পর্বে আমরা শুনব সেই মহাযজ্ঞের বিস্তৃত বিবরণ ও পুত্রলাভের অলৌকিক সংকেত। সনাতন পথেই থাকুন। জয় শ্রীরাম।